হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Miyanur Alam, welcome to my channel. Medicure বাংলাতে আমরা বিভিন্ন ডিজিজ সম্পর্কে আলোচনা করি, বিভিন্ন রোগ সম্পর্কে আলোচনা করি, রোগের কারণ সম্পর্কে আলোচনা করি, সেটাকে কিভাবে প্রিভেন্ট করবেন আপনি সেটা নিয়ে এডুকেট করে থাকি এবং তার ট্রিটমেন্ট অপশন কি অ্যাভেলেবেল আছে সেটা নিয়ে আলোচনা করি। সেই সঙ্গে ঘরোয়া পদ্ধতিতে আপনি সেই সমস্যার সমাধান কীভাবে করবেন সেটা নিয়ে আলোচনা করি। সেরকম একটা সমস্যা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং সমস্যাটি হলো কানে ব্যথা অথবা কানের যন্ত্রণা। খুব কমন একটা সমস্যা যেটা শিশুদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। সাময়িকভাবে এটা হয়তো যন্ত্রণাদায়ক, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটি কোনো গুরুতর রোগের লক্ষণ নয়। সময় মতো সঠিক চিকিৎসা নিলে কানে ব্যথা থেকে খুব অল্প সময়ের মধ্যে প্রতিকার পাওয়া যায়। এখন আমি আলোচনা করার চেষ্টা করব যে কানে ব্যথা কোন কোন কারণে হয়ে থাকে, অর্থাৎ কানে ব্যথার কারণগুলো কী কী। নানান কারণে কানে ব্যথা হতে পারে এবং বিভিন্ন কারণে ব্যথার স্থায়িত্ব বিভিন্ন রকম হয়ে থাকে। এখন আমি কানে ব্যথার খুব পরিচিত কিছু ধরন এবং সেসব ব্যথার যে সম্ভাব্য কারণ সেগুলো নিয়ে যতটা সম্ভব আলোচনা করার চেষ্টা করব। দেখুন, কানে ব্যথার সাথে শিশুদের যদি দাঁতে ব্যথা অনুভূত হয় তাহলে বুঝতে হবে শিশুদের দাঁত ওঠার কারণে এটা হতে পারে, অথবা দাঁত এবং দাঁতের মাড়িতে কোনো একটা ইনফেকশনের জন্য ফোড়া হয় এবং সে কারণেও ব্যথা হতে পারে। কানে ব্যথার সাথে সাথে যদি শুনতে সমস্যা হয় তাহলে বুঝতে হবে যে গ্লু এয়ার বা কানে জল জমে থাকতে পারে, অথবা কানে খোল অথবা ময়লা জমে থাকতে পারে, অথবা কানের ভিতরে কিছু আটকে যেতে পারে। যেমন শিশু খেলা করতে করতে কোনো হয়তো ছোট্ট বাদাম অথবা মটরশুঁটির মতো কিছু একটা জিনিস কানে ঢুকিয়ে ফেললো এবং কানে সেটা আটকে গেল, সেক্ষেত্রেও কানে ব্যথা হতে পারে। কানের পর্দা ছিদ্র হয়ে গেলেও কানে ব্যথা হতে পারে। কানে ব্যথার সাথে সাথে যদি খাবার গেলার সময় ব্যথা অনুভূত হয় তাহলে বুঝতে হবে যে টনসিলের কোনো একটা ইনফেকশন হয়েছে। আর যদি কানে ব্যথার সাথে সাথে গায়ে জ্বর আসে তাহলে বুঝতে হবে কানের কোনো একটা ইনফেকশনের কারণে এটা হতে পারে। আরও অন্যান্য কারণে কানে ব্যথা হতে পারে, তবে কমনলি এইগুলোই হয় সাধারণত। এখন আমরা আসবো যে কানে ব্যথা আমরা কিভাবে কমাতে পারি, অর্থাৎ কানে ব্যথা কমানোর উপায় কী কী আছে। ঘরোয়া পদ্ধতি যেটা করবেন সেটা হচ্ছে নরম কাপড় দিয়ে উষ্ণ অথবা ঠান্ডা সেঁক দিতে পারেন। যদি ইনফেকশন থাকে তাহলে আপনার ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক নিতে হবে ইনফেকশনের ধরন অনুযায়ী। ব্যথা কমানোর জন্য আপনি প্যারাসিটামল অথবা আইবুপ্রোফেন জাতীয় কিছু ব্যথানাশক ওষুধ খেতে পারেন। একটা জিনিস মনে রাখতে হবে, যারা 16 বছরের নিচে যাদের বয়স তাদের অ্যাসপিরিন জাতীয় ওষুধ খাওয়া একেবারেই উচিত নয়। কয়েকটা জিনিস আমি বলে রাখবো যেগুলো আপনি করবেন না, অর্থাৎ কানে ব্যথা প্রতিরোধ করার জন্য যেগুলো আপনি করবেন না। নাম্বার 1 হচ্ছে কানে কিছু প্রবেশ করাবেন না, যেমন কটন বাডস জাতীয় কোনো বস্তু, এয়ার ওয়াক্স বা কানের ময়লা বের করার চেষ্টা করবেন না, কানে জল প্রবেশ করতে দেবেন না। কানে ব্যথার সাথে সাথে যে সমস্যাগুলো দেখা দিলে আপনাকে দ্রুত ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, অর্থাৎ ইএনটি ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। সেগুলো হলো 3 দিনের বেশি সময় ধরে যদি কানে ব্যথা থাকে তাহলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে। বারবার কান ব্যথা হলে অথবা ব্যথা বেড়ে গেলে অথবা অবস্থা যদি অবনতি হয় সেক্ষেত্রে আপনাকে নিয়ে যেতে হবে ডাক্তারবাবুর কাছে। গায়ে যদি অনেক জ্বর আসে বা গায়ে যদি গরম হয় এবং কাঁপুনি আসে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে। কান ও কানের চারপাশ ফুলে গেলে অথবা কান থেকে জল কিংবা তরল জাতীয় কোনো পদার্থ যদি কান থেকে বার হয় সেক্ষেত্রে আপনাকে ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, আপনি কিছু করতে পারবেন না এখানে। কানে শুনতে সমস্যা হলে অথবা শুনতে না পেলে সেক্ষেত্রেও ডাক্তারবাবুর কাছে যেতে হবে। কানে কিছু আটকে গেলেও আপনাকে ডাক্তারবাবুর কাছে যেতে হবে। নর্মালি যেটা হয়, কানে ব্যথা একদিন দুদিন থেকে সেরে যায়, বাট এটা যদি 4 দিন থেকে 5 দিন অথবা তার বেশি যদি স্থায়ী হয় তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারবাবুর কাছে যেতে হবে। আর যেটা আছে, আপনার কানে যদি খোল অথবা ময়লা থাকে সেটাকে বার করার দরকার নেই, সাধারণত ওগুলো এমনি এমনি বার হয়ে যায় এবং এই খোল কিন্তু আপনাকে উপকারই করে, বিভিন্ন ধরনের জীবাণু সংক্রমণ থেকে আপনার কানকে বাঁচায়। তবুও যদি এই খোল আপনি পরিষ্কার করতে চান, কিছু ড্রপ পাওয়া যায়, যেমন আমাদের এখানে ড্রেপ ওয়াক্স এই টাইপের কিছু ড্রপ পাওয়া যায়। কানে যদি 2 ফোঁটা 3 ফোঁটা দেওয়া হয় দিনে একবার দুবার করে, খোলটা বার হয়ে যায় অটোমেটিক্যালি। কানে ব্যথা নিয়ে যে কারণগুলো আছে সেগুলো আশা করি আপনারা বুঝতে পারলেন এবং কী ক্ষেত্রে কী করতে হবে, অর্থাৎ ঘরোয়া রেমেডিস কী আছে এবং কোন কোন ট্রিটমেন্ট অ্যাভেলেবেল আছে, কোন ক্ষেত্রে আপনাকে ডাক্তারবাবুর কাছে যেতে হবে, সেটা নিয়ে একটা সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনার এই লাইক আমাকে আগামী দিনে ভিডিও বানাতে মোটিভেট করবে। সবাই খুব ভালো থাকবেন। Thank you very much.